ভাই বাজার থেকে একটা কল নিছিলাম, পানি ঠিক মতো পড়ে না।
ভাই কল নিছেন কোথা থেকে নিছিলেন?
এইটা তো মার্কেট থেকে নিছিলাম গত বছর।
কবে নিছেন? গত বছর আমাদের থেকে নিছেন?
হুম হুম।
ভাই পানি গরম হবে কেমনে? কলটা দেখছেন ছোট সাইজ, আবার পিছনে এটা কি দেখছেন?
আচ্ছা, কল ছোট সাইজ, প্লাস্টিক।
প্লাস্টিক।
আচ্ছা, এটা ফালাই দিলাম,
ফালান ভাই, এই ছোট সাইজের কল আর প্লাস্টিকের পিতল দরকার নাই, এই জন্য কোম্পানি পাঠাইছে এই যে একদম নতুন মডেল। কত বড় কল দেখছেন, একদম নতুন মডেল।
একেবারে নতুন।
এবং পিছনটা দেখছেন সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের পিছনটা।
আচ্ছা, পিতলও আছে।
এবং কলটা পানির ফ্লো থাকবে ভাই সবচেয়ে বেশি।
পানির ফ্লো কেমন? সবচেয়ে বেশি।
আগে যে কলগুলো পানির ফ্লো একদম কম হইতো, অনেকে আছে আপনার নিচতলা বাসা, তারা ইউজ করতে পারতো না।
হ্যাঁ, আচ্ছা,
এখন যা এটা যেটা নিয়ে এসছে এটা পাঁচতলা এবং নিচতলা সবাই ইউজ করতে পারবেন। এবং কলটা থাকবে একদম রাজকীয় কল, ড্রপস কোম্পানি, ড্রপস কোম্পানি, এই যে এখানে দেওয়া আছে ড্রপস কোম্পানি এবং আমেরিকান ব্র্যান্ড, এক বছর থাকবে ওয়ারেন্টি।
সবাই ইউজ করবে। আচ্ছা, যেটা হচ্ছে ড্রপস, ওয়ারেন্টি আছে। কিভাবে বের হবে পানি?
ভাই পানি তো বেরোবে ছাড়লে সাথে সাথে গরম পানি।
এই যে ছাড়লেন, সাথে সাথে গরম, এত স্পিড এটাতে, ওরে বাপরে বাপ, মানে গরম পানি নর্মাল পানি দুইটাই পাবো,
এই যে ছাড়ার সাথে সাথে দেখেন কি পরিমাণ ধোঁয়া উঠতেছে, দেখেন পানির স্পিডটা দেখছেন। এই যে দেখেন আবার নর্মাল পানিও পাবেন, গরম পানি নর্মাল পানি লাগে আপনার বেড়িবাঁধের যে বাঁধ আছে না, বাঁধ ছেড়ে দিচ্ছেন, এরকম পানির ফ্লোর, এত ফ্লোর।
এত ফ্লো দেখেন।
এই যে এবং টেম্পারেচার দেখেন কি পরিমাণ উঠতেছে।
আচ্ছা, টেম্পারেচার দেখেন, দেখেন ছাড়ার সাথে সাথেই কিন্তু গরম পানি।
আবার এই যে দেখেন ধোঁয়া উঠতেছে, দেখেন ছাড়ার সাথে সাথে গরম পানি। এখন এই পানি দিয়ে আপনি গোসল করবেন, এই পানি দিয়ে অজু করবেন।
হুম,
যে শীত পড়ছে ভাই, এখন মানুষ অনেক আছে সাত দিন ধরে গোসলই করে না, তাদের জন্য নিয়ে আসছি ভাই এই যে আমেরিকান ড্রপস কোম্পানি।
রাইট, মানে কল লাগাবো আর সাথে সাথে গরম পানি,
কল লাগাবেন এবং সাথে সাথে গরম পানি ভাই, কোনো অপেক্ষা করার দিন শেষ।
এই কলের জায়গায় কল লাগাই দিব।
এই যে আপনার বাসায় যে কলটা আছে, এই কলটা খুলবেন, এই কলটা খুলে এই যে আমরা প্রত্যেকটা কলের সাথে একটা করে নাট দিয়ে দিব।
হুম হুম, আচ্ছা,
এই আপনি নাটটা পিছনে লাগাবেন, লাগাই আপনি কল খুলবেন, কলের জায়গায় আরেকটা কল সেট করে দিবেন।
হুম, এই হচ্ছে কাজ।
এই একদম কাজ, কোনো কাজ এক্সট্রা আপনার কোনো মিস্ত্রি দরকার নাই, কোনো মিস্ত্রি মজুরির দরকার নাই।
দাম কত ভাই?
ভাই দাম তো দিচ্ছি একদম পানির দাম, গরিবের গিজার সবাই কিনতে পারবে।
আচ্ছা,
একদম দাম থাকবে পানির দাম মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতাশশো পঞ্চাশ।
আবার এই যে এটা দেখেন কি নিয়ে আসছি, একদম শাওয়ার সহ।
আচ্ছা, শাওয়ার সহ।
অনেকে আছে আপনার ঝর্ণাতে গোসল করি, তাদের জন্য নিয়ে আসছি শাওয়ার সহ।
হুম,
এটার দাম থাকবে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
Delivery charge
Delivery charge totally free. এটা তো আপনার কলও পানি পড়বে, প্লাস আপনার শাওয়ার দিয়ে আপনি গোসল করতে পারবেন।
হুম, অ্যাডভান্স ছাড়াই নিতে পারবো।
ভাই কোনো অ্যাডভান্স প্রয়োজন নাই।